তো আগে আমাকে বলা হলো, প্রায় 2-3 বছর ধরে এই প্রোগ্রাম যে কোনো কারণেই হোক সেটা সম্ভব হয়ে ওঠেনি। এই প্রোগ্রাম তো দরকার, খুব need of the hour আমার মনে হয় যে এবার যখন better late than never, একবারে না হওয়াটা ঠিক না, কারণ এতে করে কিন্তু যে মাইনরিটি যারা আছেন, এখানে মাইনরিটি বলতে আমরা কিন্তু অনেক সময় খালি একটা বিশেষ সম্প্রদায়কেই ভাবি, কিন্তু আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলেছেন যেখানে মাইনরিটিরা হচ্ছেন মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ এবং জৈন, যে ওনাদের সাথেও কিন্তু একটা যোগাযোগের একটা সুযোগ হয়। পুরস্কৃত করা হয়েছে, ঠিক আছে, পুরস্কৃত করা হবে তাদেরকে অনুপ্রেরণার জন্য, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এগুলো করতেই হয়। কিন্তু অনেক জিনিস যেগুলো এইভাবে উপস্থিতির মাধ্যমে আমরা যখন আলোচনা করি, তাহলে কিন্তু অনেক জিনিস যেগুলো আমরা অনেক সময় জানিও না, সেই অজানাগুলো কিন্তু জানা হয়ে যায়। তো আজকে আমার পূর্ববর্তী বক্তারা মানে মোটামুটি সব কথা এখানে বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন কথাগুলোর যে খুব গুরুত্ব, সেটা কিন্তু আজকের দিনে আমরা ভারত যেভাবে আবার শ্রেষ্ঠ সভায় আসন নিচ্ছে, সেটা শুধু কথায় কথা নয়, সেটা একমাত্র সম্ভব হয়েছে যে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস। এটা অনেকে বুঝতে চায় না, অনেকে বোঝানোর জন্য যখন প্রচেষ্টা হয়, চেষ্টা করা হয়, কোথাও না কোথাও থেকে দেখা যায় এর মধ্যে একটা বাধা দানেরও চেষ্টা থাকে। আমাদের